আসসালামু আলাইকুম দর্শক, মামসান ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমরা কক্সবাজার ট্যুর নিয়ে আপনাদের সাথে বেশ কয়েকটা পর্ব নিয়ে আলাপ করব। তো আশা করি মামসান ব্লগের সাথেই থাকবেন। হোটেলে রুম চেকিং করেই আমরা বেরিয়ে পড়লাম সকালের নাস্তা খাওয়ার উদ্দেশ্যে। নাস্তা খেয়ে আমাদের আজকের প্ল্যান হচ্ছে Kolatali beach হয়ে সুগন্ধা পয়েন্ট হয়ে লাবণী বিচে আজকে ঘোরাঘুরি করব। সেই লক্ষ্যে অটো নিয়ে বেরিয়ে পড়লাম। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত শহর কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত কক্সবাজার, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কক্সবাজার আছে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সামুদ্রিক মৎস্য বন্দর ও সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। কক্সবাজারের ইতিহাস ও পরিচিতি যদি শুরুতেই জানি তাহলে হবে কক্সবাজার জেলা বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন জেলা হিসেবে পরিচিত। ছুটির দিনে লাখো লাখো ভ্রমণ পিপাসুর মানুষ ঘুরতে আসে এই কক্সবাজার জেলায়। এই কক্সবাজার নামটি আসছে ক্যাপ্টেন হিরাম কক্সের নাম অনুসারে। Hiram Cox British East India কোম্পানির অফিসার ছিলেন। কক্সবাজারের রামু উপজেলায় কক্স সাহেবের বাংলো নামে একটা বাড়ি আছে, যেখানে ক্যাপ্টেন হিরাম কক্স থাকতেন বলে ধারণা করা হয়। আবার ইতিহাস অনুযায়ী কক্সবাজারের পূর্ব নাম ছিল পালঙ্কি। অটো থেকে নেমে পড়লাম ডলফিন মোড়ে। এখানে রয়েছে বিখ্যাত একটি রেস্তোরাঁ যার নাম আলগনি। এখানকার খাবার অনেক সুস্বাদু এবং বিখ্যাত, সেজন্যই শুরুতেই চলে আসলাম। তো এখানে অনেক লোকজনের সমাগম, তাই খাবারের ভিডিও আর করা হয়নি। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাব বিচের দিকে।
অনেকের মতে কক্সবাজার পানোয়া নামেও পরিচিত ছিল, যার অর্থ হল হলুদ ফুল। কক্সবাজার নামের ইতিহাস যখন জানলেন, চলুন এবার জেনে নেই কক্সবাজার কিসের জন্য বিখ্যাত। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের একটি সৈকত যা পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। তবে ব্রাজিল কাসিনো সমুদ্র সৈকত বিশ্বের প্রথম, যার দৈর্ঘ্য 212 কিলোমিটার এবং অস্ট্রেলিয়ার 151 কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত বর্তমানে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম সৈকত এই কক্সবাজার। তবে তথ্য অনুযায়ী অস্ট্রেলিয়া সৈকতের কিছু অংশ বাংলাদেশের মানুষের দ্বারা সৃষ্টি। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন এলাকা, যেখানে বিশ্বের অধিকাংশ মানুষ ঘুরতে আসে। ইতিহাস জানতে জানতে আমরা পৌঁছে গেলাম Kolatali beach. কলাতলী বিচের বালুর উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা এগিয়ে যাচ্ছি বিচের পানির দিকে। যদি এখন জোয়ারের সময়, তাই পানি সাগরের পাড়ে আছড়ে পড়ছে। সেই সাগরের লোনা পানির সৌন্দর্য এবং স্পর্শ উপভোগ করার জন্য এগিয়ে চলেছি দল বলে। কলাতলী পয়েন্ট কক্সবাজারের আরেকটি গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় সৈকত। এটা কক্সবাজারের একদম মোড়ে অবস্থিত। শহরে ঢুকতেই একদম কলাতলী পয়েন্ট, যার কারণে অনেকের কাছে এই পয়েন্টের আলাদা গ্রহণযোগ্যতা থাকে। দূর দূরান্ত থেকে আসা বাসযোগে আসলে গাড়ি থেকে নেমেই কলাতলী সৈকতে যাওয়া যায়। স্থানীয় মানুষেরা নিয়মিত এখানে ঘুরতে আসেন। অনেকেই সমুদ্র গোসল করতে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। কলাতলী পয়েন্টের বিভিন্ন রকমের রেস্টুরেন্ট সহ আছে। রাস্তার পাশে ছোট ছোট ফুড কোর্ট দোকান। আবার এই কলাতলী পয়েন্টে পূর্ণিমা রাতের সৈকতে হাঁটা সকল বয়সী মানুষের জন্য রোমাঞ্চকর। কক্সবাজারের আসা সকল যানবাহন কলাতলী পয়েন্ট দিয়ে শহরে প্রবেশ করে। অধিকাংশ ক্ষেত্রে এই পথ দিয়েই ফিরে যায়। আবারও ফিরে আসি কক্সবাজারের ইতিহাস সম্পর্কে জানার জন্য। চট্টগ্রাম শহর থেকে 152 কিলোমিটার দক্ষিণে কক্সবাজার জেলা অবস্থিত। ঢাকা থেকে যার দূরত্ব 414 কিলোমিটার। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র। রাজধানী ঢাকা থেকে সরাসরি সড়কযোগে এবং আকাশপথে কক্সবাজার যাওয়া যায়। বর্তমানে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেললাইন স্থাপন করায় ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটন এক্সপ্রেস নামের দুইটি ট্রেন নিয়মিত চলাচল করছে। উক্ত রেলপথ নির্মাণ প্রকল্প সমাপ্ত হওয়ার পর 11 নভেম্বর 2023 সালে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী এই কক্সবাজারের নবনির্মিত আইকনিক স্টেশনের উদ্বোধন করেন। উদ্বোধনের পর 1 ডিসেম্বর 2023 ইংরেজি বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে, যা এখনও সচল রয়েছে। চট্টগ্রাম থেকে একই সাথে ট্রেন যোগে কক্সবাজার যাওয়া যাচ্ছে।
संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने की तेगी, तेरे संग दुनिया भुलाने लगी।
লোকমুখে সবার মাঝে একটা প্রশ্ন, কক্সবাজার কিসের জন্য বিখ্যাত? এর সহজ উত্তর হচ্ছে কক্সবাজার তার সমুদ্র সৈকতের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত। সমুদ্র সৈকত বেশ কিছু অংশ সমষ্টি, যা প্রধানত Laboni point, Kolatoli point, Sugandha point, Dariyanagar সৈকত, হিমছড়ি, ইনানী সৈকত, টেকনাফ নিয়ে সমৃদ্ধ।
तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए।
কলাতলী পয়েন্ট থেকে একটু দূরে উত্তর দিকে আরেকটি চমৎকার জায়গা আছে, যার নাম সুগন্ধা পয়েন্ট। এই সুগন্ধা পয়েন্টে অবস্থিত কক্সবাজারের জনপ্রিয় বার্মিজ মার্কেট। এই পয়েন্টে অধিকাংশ মানুষ সৈকতে আসতে পছন্দ করে। বিশেষ করে স্থানীয় মানুষ যারা একটু কম কোলাহল পছন্দ করে তারা এই পয়েন্টে আসেন।
ना है तेरी आंखों में खोना मैं चाहता हूँ, तेरे बिना जीना मैं नहीं चाहता हूँ, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने की तेगी, तेरे संग दुनिया भुलाने लगी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने की तेगी, तेरे संग दुनिया भुलाने लगी। तेरे संग चल मेरी चाहत, जीना अब मुश्किल नहीं तेरे बिना, तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग तानी हर लम्हा मुझे, तेरी हर बात पे दिल को समझाना है, तेरी आंखों में खोना मैं चाहता हूँ, तेरे बिना जीना मैं नहीं चाहता हूँ, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी। तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना। तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग दुनिया।
কক্সবাজার সমুদ্র সৈকত বললেই চোখে ভেসে ওঠে লাবণী পয়েন্ট। সমুদ্র সৈকত দেখতে বাঙালিরা সবাই আগে ছুটে যান কক্সবাজারের লাবণী পয়েন্টে। কলাতলী পয়েন্ট থেকে রিক্সা যোগে অথবা পায়ে হেঁটে যাওয়া যায় এই পয়েন্টে। কক্সবাজার শহর থেকে কাছে হয় লাবণী পয়েন্টকে কক্সবাজারের প্রধান সমুদ্র সৈকত বলে বিবেচনা করা হয়। রকমারি জিনিসের সংগ্রহ নিয়ে সৈকত সংলগ্ন এলাকায় আছে ছোট বড় অসংখ্য দোকান, যা সকল ধরনের পর্যটককে আকর্ষণ করে। এখানে পর্যটকদের জন্য আরও গড়ে উঠেছে ঝিনুক মার্কেট। মিয়ানমার, থাইল্যান্ড, চীন প্রভৃতি দেশ থেকে আমদানি করা নানা রকম জিনিসপত্র নিয়ে সাজানো হয়েছে মার্কেটগুলো।
तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने की तेरी, तेरे संग दुनिया भुलाने लगी। तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना।
কেটে যাবে সমুদ্রের আপনার মন।
तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग।
স্থানীয় মানুষসহ প্রায় সকলের কাছেই দরিয়ানগর সৈকত বেশ জনপ্রিয়। হিমছড়ি জাতীয় পার্কের কাছেই এই দরিয়ানগর সৈকত অবস্থিত। দরিয়ানগর সৈকতের মধ্য দিয়ে জলপথ প্রবাহিত হওয়ায় অধিকান্ত প্যারাসেলিংয়ের জন্য দরিয়ানগর সৈকত জনপ্রিয়। পরবর্তী ব্লকে দরিয়ানগর, হিমছড়ি, ইনানি বিচ এবং বিখ্যাত লাল কাঁকড়া বিচ সহ অন্যান্য জায়গা সম্পর্কে আপনাদের পরিচয় করে দেব। এছাড়া হিমছড়ি হয়ে টেকনাফে বয়ে চলা মেরিন ড্রাইভ, পিচঢালা রাস্তার সৌন্দর্য সহ ব্লগ নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আশা করি মামসান ব্লগের সাথেই থাকবেন এবং কক্সবাজারের ট্যুর উপভোগ করবেন। কথা হবে, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই ব্লগে।
तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने की तेरी, तेरे संग दुनिया भुलाने लगी। तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना। तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए।